একটি আদর্শ সমাজ বিনির্মাণে আমরা দৃঢ় প্রত্যয়ী, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চাঁদপুরের হাইমচর উপজেলার উত্তর পূর্ব গন্ডামারা মক্তব জামে মসজিদ সংলগ্ন এলাকায় প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠন আদর্শ সমাজ কল্যাণ পরিষদের নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার চার অক্টোবর বিকেলে দক্ষিণ আলগী ইউনিয়নের উত্তর পূর্ব গন্ডামারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সংগঠনের সভাপতি আব্দুল আজিজুর রহমান এর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মোবারক হোসেনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম শফিক পাটোয়ারী।
জুলুম নির্যাতন থেকে যেহেতু মুক্তি পেয়েছি, সেহেতু আমরা অনেক কিছুই সহ্য করে নিতে পারবো। খুব অল্প সময়ের মধ্যেই একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হবে আপনাদের ভোটের মাধ্যমে, সে অপেক্ষায় আমরা থাকছি। একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে আমি ঘোষণা করছি, আমার ব্যক্তিগত তহবিল থেকে যদি এই সংগঠনের জন্য কোনো সহযোগিতা করতে হয়, যখনই যাইব আমি তখনই আমার সামর্থ্য অনুযায়ী সাধ্যমতো সংগঠনের পাশে থাকবো ইনশাআল্লাহ। পাশাপাশি যেহেতু রাজনীতি করি, উদ্দেশ্য একটা থাকে, আমরা জনপ্রতিনিধি হব, আমরা নেতা হব, এরকম উদ্দেশ্য থাকে না? যদি আল্লাহ কখনো এই সমাজের নেতা তো নেতা হিসাবে নির্বাচিত করে, তাহলে অবশ্যই বললাম সর্বপ্রথমেই কোন সামাজিক সংগঠনের আহ্বানে এখানে হাজির ইনশাআল্লাহ। আপনাদেরকে আপনাদের পাশে সবসময় থাকবো। এখনো আমাদের কাছে কিছু সুযোগ আছে, যদি সভাপতি সেক্রেটারি সাহেব আমার সাথে দেখা করলে, আমি যদি রাষ্ট্রীয় কোনো এটা তহবিল থেকে আমাদের কিছু সুযোগ আছে, যদি সম্ভব হয় এখানে যদি সেরকম কিছু দেওয়ার থাকে, আমরা চেষ্টা করব এখানে কিছু দিতে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দক্ষিণ আলগী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ কামাল হোসেন বাচ্চু, বাংলাদেশ জামায়াতে ইসলাম হাইমচর উপজেলা দক্ষিণ আলগী ইউনিয়ন সভাপতি মাওলানা হাফিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন দক্ষিণ আলগী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবুল বাশার বাসুমাজি, উপজেলা যুবদল নেতা মোহাম্মদ দিদারুল ইসলাম জমদার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মিজানুর রহমান ভূঁইয়া, সদস্য সচিব জহিরুল ইসলাম মিয়াজি সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ।
এই তানভীর, আসো আসো।